গল্প জীবনযুদ্ধ, লেখিকা বৃষ্টি জাহান নীলা। গত পর্বে ছিল নীলাকে হাসপাতাল থেকে আনা হলো, তারপর সন্ধ্যায় রিকশা করে বের হলো। এরপর কিছু সময় কেনাকাটা করে আইসক্রিম খেতে খেতে ফিরছেন বাসায়। তারপর রিকশা চলছে। নীলা বেশ ভালো লাগছে এইভাবে আকাশের পাশাপাশি বসে রিকশা করে ঘুরতে। আর এই শীতের আকাশের অবস্থা খারাপ হচ্ছে। এ আপনার শীত করছে না? ও, আমার তো শীত করছে, মনে হয় ঠান্ডা লেগে যাবে। জানেন, শীত আমার খুব ভালো লাগে। আমারও ভালো লাগতো যদি এখন আমি কম্বলের নিচে থাকতে পারতাম। দেখুন তো কয়টা বাজে? আটটা। করিম চাচাকে একটা ফোন করুন তো। কেন? ফোন করে জিজ্ঞাসা করুন রোহিণী কী করছে। ফোন করা কি দরকার? আমরা তো বাসার কাছে চলে এসেছি। করতে বলছি, চুপচাপ করুন। কি করব? Phone phone. আচ্ছা আচ্ছা করছি। তারপর আকাশ পকেট থেকে ফোন বের করে চাচাকে ফোন করলো। হ্যালো। হ্যালো চাচা। হ্যাঁ বাবা বলো। চাচা, রোহিণী কি করছে? ঘুমিয়ে পড়েছে। এত তাড়াতাড়ি ঘুমিয়েছে? হ্যাঁ, অনেকক্ষণ কান্না করে ঘুমিয়ে পড়েছে। কান্না কেন করেছে? মাকে দেখতে পায়নি তাই হয়তো। আচ্ছা চাচা, আপনি রোহিণীর পাশে থাকুন, আমরা চলে আসছি। আচ্ছা বাবা, ওকে, রাখছি তাহলে। ফোন রেখে দিল আকাশ। করিম চাচা কি বলল? আমার রোহিণী তার মার জন্য কান্না করতে করতে ঘুমিয়ে গেছে। এখন ঘুমিয়েছে, সারা রাত অনেক জ্বালাবে। আমার মেয়ে আপনাকে জ্বালায়? নয়তো কি করে? মোটেও আমার মেয়ে আপনাকে জ্বালায় না। আমার মেয়ের মতো মেয়ে আর একটাও নেই। হ্যাঁ, আপনার মতোই। হুঁ, আমার মেয়ে তো আমার মতোই হবে। রোহিণী যখন ঘুমিয়ে গেছে তাহলে কিছুক্ষণ পর বাসায় গেলে কোনো সমস্যা নেই। তো এতক্ষণ কি করব আমরা? কেন, ঘুরব এই রিকশা করে? অবশ্যই, আমি ঠান্ডায় জমে যাচ্ছি, চলুন না বাসায় যাই। উফ, আমি তো যাব না সাহেব। তাহলে কি নাচবেন? না, পেটে ব্যথা, নয়তো নাচতাম। আপনাকে নিয়ে আমি পাগল হয়ে গেলাম। চলুন তাহলে পাবনা নিয়ে যাই আপনাকে। এই রাতে আপনি কি চাইছেন বলুন তো? এখন আমি চাইছি ঝুম বৃষ্টি হোক, আমি আর আপনি বৃষ্টিতে কাক ভেজা হয়ে যাই। আপনি আমাকে এই শীতে মারার প্ল্যান করছেন তাই না? আপনার যা মনে হয় তাই। এই মামা, এই উল্টো পথে নিয়ে চলো তো, রিকশাওয়ালাকে বলল নীলা।
উল্টো পথে যাচ্ছেন কেন? নাচতে যাই। আমি তো নাচতে জানি না, তাই। আমি যাব না। আপনাকে নাচতে হবে না, সময় হলে আমি নিজেই আপনাকে নাচাবো। আমার না অনেক শীত করছে। আপনি দেখুন আমার গালে দুটো কেমন ঠান্ডা হয়ে গেছে। আকাশ নীলার হাত নিজের গালে দিল। আহারে, বাবুটা বরফ হয়ে যাচ্ছে, কি আর করা যায়। চলুন বাসায় যাই। এত বাসা বাসা করছেন কেন? বউ বাসায় রেখে আসছেন নাকি যে আপনার বউয়ের জন্য চিন্তা হচ্ছে? না না, বউ তো আমার পাশেই, তো সমস্যা কোথায়? আসলে আপনি তো দূরে দূরে বসছেন, তাই ঠান্ডা লাগছে। যদি হাতে হাত রেখে পাশে ঘেঁষে বসতেন তাহলে কিছুটা হট হট লাগতো। আর এমনভাবে থাকলে তো সারা রাত কেন, সারা জীবন এইভাবেই রিকশায় ঘুরতে রাজি আমি। লজ্জাবতীর মতো মুখ করে কথাগুলো বলল আকাশ। ওলে আমার সোনা ময়না লজ্জাবতী রে। মনেতে রং ঢং সব আছে দেখছি। এ কেমন কথা মামা, রিকশা ঘুরান তো বাড়ি যাব। বাসায় কেন? এখন তো বললেন ঘুরবেন। মাথা ব্যথা করছে, বাসায় গিয়ে ঘুমাতে হবে। এত তাড়াতাড়ি ঘুম চলে এলো? আপনি তো ঠান্ডা বরফ হয়ে যাচ্ছেন, বাসায় গিয়ে হটপট করতে হবে আপনাকে। সত্যি সত্যি আপনি আমাকে হটপট করবেন? আমি না তো। এটা আপনার কম্বল আর আপনার বালিশ করে দিবে। উফ, আপনার মতো কি ওরা পারবে? কিছু বলেন? কই না তো, কিছু না। চলুন বাসায় এসে গেছি, আপনি হাঁটুন, আমি ভাড়া দিয়ে আসছি। আচ্ছা। নীলা আগে আগে চলে গেল। আকাশ ভাড়া দিয়ে পেছন পেছন আসছে। করিম চাচা, করিম চাচা। বলো মা। এই নিয়ে এটা রান্নাঘরে রাখুন তো। দেও। হুম, নিন। রোহিণী কোন রুমে চাচা? আমার রুমে আছে চাচা। করিম চাচা চলে গেল রান্নাঘরে। আকাশ বাসায় ঢুকলো। আমার জন্য এক কাপ কফি নিয়ে উপরে আসুন তো সাহেব। দাঁড়ান। হুম, বলেন। চাচা রুম থেকে রোহিণীকে নিয়ে আমাদের বিছানায় শুইয়ে দিন তো। আচ্ছা। রোহিণীর বিছানা করতে পারবেন তো আপনি? হ্যাঁ হ্যাঁ, সব পারবো আমি। আচ্ছা ওকে নিয়ে যান, আমি কফি নিয়ে আসছি। হুম। নীলা চলে গেল রান্নাঘরে আকাশের জন্য কফি বানাতে। আকাশ গেল রোহিণীকে আনতে। ধরার সাথে সাথে রোহিণী সজাগ হয়ে গেল। ভ্যা কান্দে না আম্মু, কাঁদে না, আব্বু তোমাকে তোমার রুমে নিয়ে যাচ্ছে। ভ্যা কাঁদে না কেন মা? তোমাকে তোমার আব্বু ধমকায় তাই না? আমি বকে দিব তোমার আব্বুকে।
ভ্যাঁ। আকাশ অনেক কিছু বলছে রোহিণীকে কান্না থামানোর জন্য, কিন্তু ওর কান্না কিছুতেই থামছে না। দরজার বাইরে থেকে কিছুটা শুনতে পেল নীলা। কেঁদো না মা, কেঁদো না, লক্ষ্মী সোনার চাঁদের কণা আমার। সাহেব, আপনার কফি। হুম, দিন। দেখুন না, রোহিণী কান্না কিছুতেই থামছে না। আচ্ছা সাহেব, আপনি ব্যালকনিতে গিয়ে কফিটা খেয়ে নিন। আমি রোহিণীকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। ও খিদে পেয়েছে, তাই এমন কান্না করছে। সে কখনো খেয়েছে? এখন খাওয়াতে হবে। আচ্ছা, আমি যাচ্ছি। আকাশ বাইরের দিকে চেয়ে আছে আর কফি খাচ্ছে। রোহিণী মেয়েকে খাওয়াতে খাওয়াতে কখন যে ঘুমিয়ে নিজেও জানে না। এই যে ম্যাম, রোহিণী খাওয়া কি শেষ? আমি কি আসবো? কি হলে? আসবো নাকি? কোনো উত্তর না পেয়ে আকাশ রুমে চলে এলো। এসে দেখে রোহিণী ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে আর নীলা পরে পরে ঘুমাচ্ছেন। তাই আকাশ একটা কাঁথা দিয়ে দিল নীলা আর রোহিণীর ওপর। তারপর দাঁড়িয়ে ডাকল নীলাকে, এই যে ম্যাডাম, উঠুন, এই উঠো নীলা, উঠো। নীলা ঘুমের ঘোরে, তার আকাশ নীলাকে তুমি করে বলছে বউয়ের মতো। উফ, কী হলো, উঠো না কেন? আমি উঠব না। ডিনার না করেই ঘুমিয়ে পড়েছেন? উঠুন, খাওয়া দাওয়া করে ঘুমান। আমি খাবো না। কেন, কি হয়েছে? আমি বাইরে যাব। কি, পাগল হয়ে গেছেন নাকি? এ রাতে বাইরে যাবেন? হ্যাঁ, আমি বাইরে যাব, বৃষ্টিতে ভিজব। বৃষ্টি পাবো কোথায় এখন? আকাশের কাছে আছে বৃষ্টি। উফ, বৃষ্টি তো আকাশের কাছে চেয়ে যায় না, শুধু দূরে দূরে থাকে। এই তো কাছে চলে আসলো নীলা। আকাশের টি শার্ট ধরে টান দিয়ে নিজের কাছে নিয়ে এলো। আকাশ বুঝতে পারছে না বিকাল থেকে কী হলো নীলার, এমন পাগলামি করছে কেন? পাগলামো না করে নিচে চলুন তো। আকাশ নীলার মাথায় হাত বুলিয়ে দিতে গেল। এ কি, আপনার তো খুব জ্বর? কই না তো। না মানে শরীর পুড়ে যাচ্ছে। বারবার বলছিলাম অসুস্থ শরীর নিয়ে বাইরে যেতে হবে না। সে তো বাইরে গেল, তা রিকশায় করে আবার আইসক্রিমও খেলো। আমি তো ভাবছি আমার জ্বর আসবে, এখন দেখছি আমার আগেই আপনার জ্বর চলে আসছে। পাকনা মেয়ে কোথাকার, আমার কোনো কথা শোনেন না। আ, কি হয়েছে? আরে কি হয়েছেটা কি, কান্না করছেন কেন? আপনি আমাকে বকলেন তাই। বকবো না আপনাকে আদর করব? আচ্ছা করুন। কি করব? আদর করুন। নীলার কথা শুনে আকাশ ঢ্যাপ ঢ্যাপ করে তাকায় নীলার দিকে। জ্বরে কি মাথা নাকবল্টু সব ঢিলে হয়ে গেছে? আ আচ্ছা বাবা, সরি, আর কিছু বলবো না। হুম, এখানে বসুন। নীলার পাশে জায়গা করে দিল।
আগে জলপট্টির ব্যবস্থা করে নেন, পরে বসছি। এসব লাগবে না, চুপ করে বসুন, আমি আসছি। নীলা চুপচাপ বসে আছে। খুব জ্বরে মাতালের মতো হয়ে গেল। কী বলছে কী করছে নিজেও জানে না। এই যে নিয়ে এসেছি, শুয়ে পড়ুন তো। হুম। নীলা শুয়ে পড়ছে। আকাশ নীলার পাশে বসে মাথায় জলপট্টি দিচ্ছে। দুজনেই চুপচাপ আছে। নীরবতা ভেঙে নীলা বলল, একটা কথা বলবেন সাহেব? হুম, বলুন। আপনি খুব ভালো। হঠাৎ ভালো মনে হলো কেন? হঠাৎ না, আপনি সবসময় অনেক ভালো, তাই। হ্যাঁ, জানেন, আজ আমি খুব মায়ের কথা মনে পড়ছে। মা আমাকে ঠিক এইভাবে মাথায় হাত বুলিয়ে কপালে চুমু দিয়ে আদর করত বিয়ের আগে। বিয়ের পর কখনো কেউ এমন করে আদর করেনি। আমি অসুস্থ থাকলেও রায়হান পরে পরে ঘুমাতো। আমি মরে গেলেও তার কিছু আসত যেত না। একা একা কান্না করতাম, কিন্তু কাউকে পাশে পেতাম না। অনেক দিন পর মাকে অনুভব করছি আমি। কথাগুলো বলতে বলতে চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে নীলার। সেই পানি আকাশ মুছে দিচ্ছে। দেখুন রায়হান আপনার দুঃস্বপ্নে ওকে নিয়ে ভেবে কষ্ট পাবেন না প্লিজ। আমি আপনার বাস্তবতা। আমি কখনো আপনাকে কষ্ট দিব না। জীবন থেকে ওই কালো অধ্যায়টা বাদ দিতে পারছেন না আমি। চুপচাপ ঘুমান তো, কথা বলতে হবে না। আপনি এমন কেন? কেমন? আমি খুব রাগী? আমি তো আপনার উপর রাগ দেখাই না তা জানি, কিন্তু আমি আপনাকে খুব ভয় পাই। এটা তো বেশ মজার ব্যাপার, সবাই বউকে ভয় পায় আর আমার বউ আমাকে ভয় পায়। হি হি, হাসবেন না তো, আপনি বেশ বাজে। বাজে হলাম? কোনো বাজে কাজ তো শুরু করলাম না। হুম। নীলা আকাশকে টেনে ওর পাশে শুইয়ে দিল। তারপর টি-শার্ট টেনে ধরে দুটো বোতাম খুলে দিল। আকাশের বুকের লোমগুলো নীলার হাত দিয়ে ছুঁয়ে দিল। নীলার স্পর্শ পেয়ে আকাশ কেঁপে উঠল। এই অদ্ভুত অনুভূতি। আকাশের বুকের লোমগুলো দিয়ে নীলা খেলতে লাগল। মেয়েটা সত্যি সত্যি পাগল হয়ে গেছে। কী হয়েছে নিজেও জানে না। আচ্ছা সাহেব, আপনার ওজন কত? আশি পঁচাশি হবে? কিন্তু কেন? না এমনি। আপনার কত? পঁয়তাল্লিশ কিলো। হ্যাঁ, দেখতে বোঝা যায় আমার অর্ধেক। হুম। আচ্ছা রোহিণীর আম্মু কি এখন পাগলামি বন্ধ করে ঘুমাবে? হ্যাঁ। বলেই নীলা আকাশের বুকে মাথা রাখল। আকাশ বুঝতে পারছে না এসব কি স্বপ্ন নাকি সত্যি সত্যি ঘটছে। আকাশ সারা শরীরের রোম দাঁড়িয়ে গেল। নীলা আকাশের হাত দিয়ে নিজের কোমরে রাখল। এই দিকে আকাশের পরাণ যায় যায় অবস্থা। মেয়েটা কি বুঝতে পারছে আকাশের কী অবস্থা হচ্ছে? আকাশ দুচোখ বন্ধ করে চুপটি মেরে শুয়ে আছে। আচ্ছা সাহেব, আপনি এত ভালো কেন?
আমি রোহিণীর আব্বু, তাই এত ভালো। আপনার কাছে আসলে খুব শান্তি লাগে। আগে কখনো বলেননি তো ভয়ে বলতে পারিনি। আচ্ছা, ভয় লাগছে না? না তো। আজ আমার খুব প্রেম প্রেম পাচ্ছে। আচ্ছা, এখন ঘুমিয়ে পড়ুন। না ঘুমালে কি হবে? অনেক কিছু হবে। চুপচাপ ঘুমান তো। আহ, না না সোনা ময়না, কাঁদো না। আকাশ নীলার মাথায় হাত বুলিয়ে দিয়ে আদর করতে থাকে। কিছুক্ষণ পর নীলা ঘুমিয়ে পড়ল। আকাশ খুব ভালো লাগছিল। নীলা যদি সবসময় আকাশের বুকে এমনভাবে মিশে থাকত। তাহলে আর কিছু দরকার ছিল না আকাশের। এই সময়টা আকাশের জীবন বাঁধিয়ে রাখার মতো। আকাশ কিছুক্ষণ নীলার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। কত মায়াবী মেয়েটা, বাচ্চা মেয়ে একটা বলেই হাসি দিয়ে নীলার কপালে একটা চুমু দিয়ে দিল। তারপর বুকের সাথে মিশিয়ে নিয়ে আকাশ ঘুমিয়ে পড়ল। সকাল হয়ে গেছে সে কখন। নীলা ঘুম ভেঙে গেছে। চোখ মেলতে দেখল নীলা আকাশের বুকে মাথা রেখে শুয়ে আছে। তাড়াতাড়ি উঠে নিজেকে সামলে নিল। শাড়িটা ও এলোমেলো হয়ে আছে। এটা কি হলো, কিভাবে হলো কিছুই বুঝতে পারছে না। নীলা নিজের জিহ্বায় কামড় ধরল। ভাগ্য ভালো আকাশ এখনও ওঠেনি, তাই তাড়াতাড়ি উঠে শাড়িটা ঠিক করে নিচে চলে এলো। আকাশ বুঝতে পারল ব্যাপারটা। আকাশ আরও কিছুক্ষণ ঘুমিয়ে উঠে পড়ল নীলা। নীলা আসছে সাহেব। বলুন, জ্বরের অবস্থা কেমন? আমার শরীর জ্বর নেই তো, বেশ ভালো। এক কাপ কফি হবে? হুম, আপনি বসুন, আমি নিয়ে আসছি। আকাশ বসে বসে রাতের কথাগুলো ভাবছে। কিছুক্ষণ পর নীলা কফি নিয়ে হাজির হলো। এই নিন সাহেব। Thanks. আর কিছু লাগবে? হ্যাঁ, আপনাকে লাগবে। মানে? মানে আপনার সাথে কিছু কথা ছিল আমার। বলুন। কালকে রাতে কী করেছেন আপনি জানেন? হায় আল্লাহ, আমি আর কি করলাম? মনে মনে বলল নীলা। না হয় হুম, বুঝলাম। কি বুঝলেন? এটাই বুঝলাম আপনি জ্বরের ঘোরে আমাকে এসব বলছেন। কি বলছি সাহেব? অনেক কিছু। কি বলছি বলুন না। আমি নাকি অনেক বাজে। ছি ছি সাহেব, আমি এসব বলিনি। তাহলে কি আমি মিথ্যা বলছি? না সাহেব, আমি হয়তো ভুল বলে ফেলছি। রাতে কিছু মনে নেই আমার। মন খারাপ করে। হুম, বুঝলাম, সবই ভুল ছিল। এইসব কি আর সত্যি হতে পারে? আমি কি অন্য কিছু বলছি বা করছি? না তো, অন্য কিছু বলিনি। আমাকে মাফ করবেন সাহেব, জ্বরের ঘোরে কিছু বুঝতে পারিনি আমি। বুঝতে পারিনি, এটা তো ভালো হয়েছে। বুঝলে তো এমন হতো না। কি বলছেন? কিছু না, চলুন। কোথায়? বাইরে যাব। হুম। নীলা রুম থেকে বেরিয়ে এলো। আকাশ ভাবছে কিছু সময়ের জন্য হলেও নীলা আকাশের বুকে ছিল, এটাই কম কিসের। যদি সারা জীবন এমন হতো তাহলে কত ভালো হতো। কিন্তু এসব কখনো হবার নয়।